ফরিদপুরের ভাঙ্গায় আলোর ছায়া ব্লাড ডোনেট সোসাইটি নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের শুভ উদ্বোধন করা হয়েছে। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার হামিরদি ইউনিয়নের মহেশ্বরদী এলাকায় কেক কেটে সংগঠনের উদ্বোধন করেন আলোর ছায়া ব্লাড ডোনেট সোসাইটির প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ মশিউর রহমান শেখ বিদ্যুৎ। মোহাম্মদ নিজাম তালুকদারের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন হাজী দেলোয়ার হোসেন, জাহেদ শেখ, জুবায়ের, গিয়াসউদ্দিন শেখ, কালাম কাজী প্রমুখ। এ সময় বক্তারা বলেন, স্বেচ্ছায় রক্তদানের উদ্দেশ্যে এই সংগঠনের যাত্রা সম্পূর্ণ বিনামূল্যে মুমূর্ষু রোগীকে রক্তদান করবে আলোর ছায়া ব্লাড ডোনেট সোসাইটির সদস্যরা।
উক্ত সংগঠনের পক্ষে কিছু দিক নির্দেশনামূলক কথা বলার জন্য বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ নিজাম তালুকদার।
হাততালি দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলো ছায়া ব্লাড ডোনেট সোসাইটির পক্ষ থেকে আজ 20 তারিখ 2024 শুভ উদ্বোধন উপলক্ষে এই প্রোগ্রামে পরিচালনা করছেন আমাদের প্রিয় স্যার বিদ্যুৎ শেখ। আমি এই কাজ করতেছি অনেক আগে থেকেই, তাই আজ এই গ্রুপ আলো ছায়া ব্লাড ডোনেট সোসাইটি উপলক্ষে এই কিভাবে এই গ্রুপ নিয়ে আমরা কাজ করতে পারি, ফরিদপুর জেলাকে নিয়ে আমাদের এলাকায় হামিরদি ইউনিয়ন যারা আছেন তারা কিভাবে আমার সাথে এবং এই গ্রুপের সাথে থেকে কাজ করতে পারবে সেই আশা নিয়ে আমি আরো এগিয়ে যেতে পারি, সেই আশা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ নিজাম তালুকদারকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। আলো ছায়া ব্লাড ডোনেট সোসাইটি।
আজকে আমরা আলো ছায়া ব্লাড ডোনেট সোসাইটি শুভ উদ্বোধন ঘোষণা করছি। কেমন লাগছে আপনাদের কাছে? আলো ছায়া ব্লাড ডোনেট সোসাইটি শুভ উদ্বোধন ঘোষণা করছি। কেমন লাগছে? একটু জোরে জোরে হাততালি দিলে কেমন লাগে? যুবকরা এই যে ভালো কাজ করে, এই ভালো কাজ করার উৎসাহটা কোথা থেকে আসলো? হেল্পিং হ্যান্ড, হেল্পিং হ্যান্ড তাদের শব্দটা শুনেছেন আপনারা? আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সকল নবীদের নবী, যিনি সকল রাসূলদের রাসূল, তাকে সৃষ্টি না করলে আলো ছায়া ব্লাড ডোনার সোসাইটির পক্ষ থেকে রক্তদানের, বিনামূল্যে রক্তদানের যে উদ্যোগ নিয়েছে আমাদের মশিউর রহমান বিদ্যুৎ ভাই এবং সম্পাদনা মিজানুর রহমান তালুকদার সাহেব। আসলে মিজানুর রহমান তালুকদার আমাদের অনেক ছোট ভাই, সিনিয়র ভাই। আমি তার কথা প্রথমেই বলি, আসলে তিনি এই রক্তদানের বিষয়ে এত অ্যালার্ট পারসন যা আসলে তার প্রশংসা না করে শেষ করতে পারি না।
প্রশংসা অত্যন্ত দরকার। আসলে সমাজে প্রত্যেক বিপদ যদি আমরা এরকম উদ্যোক্তা আশা করি রক্ত সংকটে কেউ মৃত্যু হাত আল্লাহ হাতে, কিন্তু একটা অসুবিধা আমার মনে হয় এই সংকট থাকবে না আমাদের সমাজের মাঝে। যদিও আমরা মনে করি যে এই ছেলেটি রক্তদানের জন্য এত দৌড় করে এর লাভ কি, আসলে এর লাভ, এর সফলতা এটা দুনিয়াতে যেমন পরকালেও তেমন। এজন্য আমরা যে যুবক ভাইয়ের এখানে উপস্থিত হয়েছি, আমি আমার মার যখন রক্তের প্রয়োজন হলো, আসলে যখন নিজস্ব লোকের রক্তের প্রয়োজন হয় তখন তো সে পাগলের মতো হয়ে যায়, তখন সে বুঝতে পারে আসলে বিপদ কি জিনিস। আমার ফরিদপুর মেডিকেল আমার মার জন্য 5 ব্যাগ রক্ত দরকার, আমি আসলে তখন টাকা বড় বিষয় না, তখন প্রয়োজন আছে রক্ত।